একদম অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে। দেখুন চেহারাগুলোর ডিজাইন দেখুন একশো একশো থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা পয়রা ফালাই দিব, ভাঙতো না ভাই।
ও মাই গড।
জি ভাই, একদম লাইভ প্রমাণ।
আচ্ছা, তো এরপর আরেকটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বার্নিশ ছাড়া। দেখেন এটা তো বার্নিশ করা, এটা হলো বার্নিশ ছাড়া।
জি ভাই, একদম র অবস্থায় আছে।
আপনারা যে এরকম আপনার র অবস্থা দেখে এরকম দেখে নিতে পারবেন, তারপরে বার্নিশ করে দেওয়া হবে নাকি?
জি ভাই, ফোম কাটিং এর মধ্যে যে ডানা কাটা পরি যাকে বলে।
কাটিং ডানা কাটা পরি, ও মাই গড।
জি ভাই, ডানা কাটা পরি।
দুই পাশে লতা লতা ডিজাইন, ফুল আছে, গুটি গুটি ফুল আছে, ডিজাইন আছে, এবং খুব সুন্দর এই ফুলটি ডিজাইনটি।
জি ভাই, এটা করই কাঠের ভিতরে, এক তক্তার ভিতরে কাঠ।
করই কাঠ, এক তক্তা।
জি ভাই, যদি জোড়াতালি দেখাইতে পারে একদম মাল ফ্রিতে দিয়ে দিব। এই যে দেখেন ভাই, এক তক্তার ভিতরে ভাই, এক তক্তার ভিতরে কোনো জোড়া নাই গা।
আচ্ছা আচ্ছা, ও পুরো এক তক্তা, কোনো কোনো জোড়া নাই। ওরে বাবা, এই ধরনের কাঠ পাওয়া অনেক কষ্টকর, অনেক মোটা গাছ লাগে।
জি ভাইয়া, জি ভাইয়া, একদম হাতে কারুকাজ করা ভাই।
ভাই এটা কি হাতে ডিজাইন করা? ভাই এগুলো নাকি মেশিনে করেন?
কি কন ভাই, যদি মেশিনে প্রমাণ করতে পারে একদম মাল একদম ফ্রিতে দিয়ে দিব, একদম খাট ফ্রি।
খাট ফ্রি। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা আবারও বিডি ফার্নিচার মাঠে, আর আমাদের সাথে আছে আতিক ভাই। আতিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আতিক ভাই, চারপাশে তো শুধু ফার্নিচার আর ফার্নিচার। আপনার কাছে কি কি ফার্নিচার পাওয়া যায়?
ভাই? কি লাগবো আপনার সেটা বলেন ভাই। এই যে দেখেন একটা ওয়ার্ডরোব আছে, একটা ডাইনিং টেবিল আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা সোফা সেটও আছে।
ওয়ার্ডরোব আছে, ডাইনিং টেবিল আছে, ড্রেসিং টেবিল আছে, সোফাও আছে, আর খাট তো আছেই।
জি ভাইয়া, অবশ্যই ভরপুর সিঙ্গেল ফার্নিচার আছে।
বন্ধুরা দেখেন, ফার্নিচার মানে ফার্নিচার, চারপাশে শুধু ফার্নিচার আর ফার্নিচার।
জি ভাই,
কি ফার্নিচার লাগবে, বিশাল একটা শোরুম, ঠিক না?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাই।
আচ্ছা বড় ভাই, ও বড় ভাই, ফার্স্টে কি দেখবো?
ভাই চলেন ভাই, সব প্রথমে তো সবাই তো দেখায় যে খাট দেখায়, ড্রেসিং টেবিল দেখায়, রাজকীয় রাজকীয় জিনিস দেখায়, কিন্তু আজকে আমরা ছোট জিনিস দিয়ে শুরু করব বড় জিনিসের দিকে।
আচ্ছা বলেন, ফার্স্টে কি দেখবো?
ভাই এই যে ছয় সিটের একটি গোল্ড ডাইনিং টেবিল দিচ্ছি ভাই আজকে।
ডাইনিং টেবিল।
জি ভাই, একদম অরিজিনাল আকাশমণি কাঠের থাকবে। দেখুন চেহারাগুলোর ডিজাইন দেখুন একশো একশো থাকবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা পয়রা ফালাই দিব, ভাঙতো না ভাই।
ও মাই গড।
জি ভাই, একদম লাইভ প্রমাণ দেখছেন ভাই, একদম শায়রি কাঠের ভিতরে থাকবে।
আচ্ছা হ্যাঁ, এবং এগুলা কি আপনারা পলিশ টলিশ করে পাঠাবেন?
অবশ্যই ভাই, কালার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর সম্পূর্ণ ফ্রি
চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে একদম হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে থাকবে, একদম পুরো হোম ডেলিভারি বাসায় নিয়ে পৌঁছে দিব।
হোম ডেলিভারি পুরা, মানে বাসায় নিয়ে পৌঁছায় দিবেন। তো ছয় সেট ডাইনিং টেবিলের দাম কত?
ভাই এই ছয় সিটের ডাইনিং টেবিলের দাম দিচ্ছে আজ মাত্র তিরিশ হাজার টাকায়।
তিরিশ।
জি ভাই, কমান লাগবে ভাই, যান এক হাজার টাকা করলাম উনত্রিশ হাজার টাকায়।
আর একটু কমান। হ্যাঁ, উনত্রিশ হাজার।
জি ভাই,
তাছাড়া বন্ধুরা যারা আমার চ্যানেল নাম বলবেন একটা গোপন ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাইয়া, Bahar B D Vlogs থেকে যারা যারা দেখবে এবং স্ক্রিনশটটা পাঠাবে ওই ভাইদের জন্য এবং আপুদের জন্য আরো গোপন ডিসকাউন্ট থাকবে অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সো এরপর আমরা একটু ওয়ার্ডরোব দেখি নাকি?
জি ভাইয়া, এই যে দেখেন ভাই গুড়ি ডিজাইনের কত একটা সুন্দর একটি ওয়ার্ডরোব।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন তো বড় ভাই।
জি ভাইয়া, চারটা ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম কত?
ভাই এটার দাম দিচ্ছে আজকে মতো ফিক্সড বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা। ভাই অনেকে প্রশ্ন করে যে ডয়ারে তো আপনারা ইয়াদের নিচে বোর্ড দেন, বোর্ড খুলে যায়।
জি ভাইয়া, কি ভাই কন ভাই, যদি বুট প্রমাণ করতে মাল একদম ফ্রিতে দিয়ে দিব, শায়রি কাঠের ভিতরে থাকবে, একদম ডাইরেক্ট কাঠ।
ও বোর্ড না, ডাইরেক্ট কাট, ডাইরেক্ট কাট।
যদি বুট প্রমাণ করতে পারে একদম মাল ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা ভাই, এই যে এত ফার্নিচার, এত এত ফার্নিচার, এগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালিগঞ্জ থানা খলাপাড়া চায়না গার্মেন্টসের পশ্চিম পাশে বিডি ফার্নিচার মার্ট অবস্থিত।
আসলে আপনারা আতিক ভাইকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, অথবা ভিডিও কল দেখেও কিন্তু আপনারা কিনতে পারবেন।
জি ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেই হবে।
অবশ্যই যারা যারা আস যারা যারা আসতে না পারবে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো এরপর আরেকটা দেখতে পাচ্ছি সম্পূর্ণ বার্নিশ ছাড়া। দেখেন এটা তো বার্নিশ করা, এটা হলো বার্নিশ ছাড়া।
জি ভাইয়া, একদম র অবস্থায় আছে।
আপনারা যে এরকম আপনার র অবস্থা দেখে এরকম দেখে নিতে পারবেন, তারপরে বার্নিশ করে দেওয়া হবে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এটা দামও কি একই থাকবে?
একই থাকবে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। বাইশ হাজার টাকা চমৎকার একটি আপনারা ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন। আরেকটি ওয়ার্ড্রপ রয়েছে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাও বার্নিশ করা আছে নাকি?
জি ভাইয়া, জি ভাই, এটা বার্নিশ করা আছে।
এটা হলো আনারস ডিজাইন, এই যে আনারস ডিজাইন আছে, এটার দাম হলো আপনার কত?
জি ভাই,
বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
ভাই এই এই আলাদা চেয়ারও সেল করেন নাকি?
জি ভাই, জি ভাই, আলাদা চেয়ারও সেল করি, খুচরা চেয়ারও সেল করি।
খুচরা চেয়ারও সেল করেন? আচ্ছা, এই যে ফার্নিচারগুলো, এগুলো নেওয়ার জন্য কয় লাখ টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আমি জানি, তারপর জিজ্ঞাসা করলাম। বন্ধুরা, প্রোডাক্ট ওয়াইজ ভেরি করে, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার ঘরে পৌঁছে যাবে মালটি, বাকি টাকা বুঝে পাওয়ার পরে দিবেন নাকি?
জি ভাইয়া, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ একদম ফ্রি, ফ্রিতে থাকবে।
আর ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এরপরে কি দেখছি?
এই যে দেখেন ভাই, একটি কিং মডেলের একদম গুটি করে নকশা করা একটা রাজকীয় খাট আছে।
ফোম ডিজাইন খাট না?
জি ভাই, গুটি করে নকশা করা একটি খাট আছে কিং কিং মডেলের।
কিং সাইজ, king size full box.
জি ভাই, Full box ছয় ফিট বাই সাত ফিট থাকবে।
কত কত?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ভাই বিশ হাজার টাকায়।
বিশ বিশ হাজার টাকায় খাট।
জি ভাইয়া, জি ভাইয়া, বিশ হাজার টাকা।
আর আমার চ্যানেল নাম বলে গোপন ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই থাকবে গোপন ডিসকাউন্ট।
আর আমার প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাইদের জন্য অবশ্যই অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে।
শুধু বাহার ব্লগস এর নাম বললে হবে, বাহার বিডি ব্লগস।
জি ভাইয়া, বাহার বিডি ব্লগস এর নাম বললেই হবে, সাথে একটা স্ক্রিনশটও দিতে হবে।
ভাই যদি আমার চ্যানেল নাম বলতে না পারেন সমস্যা নেই, শুধু বাহার ভাইয়ের ভিডিও দেখছি তাইলেই হবে, স্পেশাল ডিসকাউন্ট।
জি ভাই, অবশ্যই বাহার ভাইয়ের নাম বললে ডিসকাউন্ট, তারপর স্ক্রিনশট পাঠাইতে হবে অবশ্যই অবশ্যই।
বাহার ভাইয়ের নাম বললে ডিসকাউন্ট। আচ্ছা, এই যে পিছনে আরেকটা আছে, এটাও কিন্তু বিশ হাজার।
জি ভাইয়া, এটাও ভাই গুটি করে নকশা করা, একদম আঁচল মডেলের।
হুম, foam cutting design, foam cutting design.
জি ভাই, ফোম কাটিং ডিজাইন যাকে বলে।
হ্যাঁ, এটা কয় টাকা?
ভাই, এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র বিশ হাজার টাকা।
আমি তো বলে দিলাম বিশ হাজার, দেখলাম আপনি একটু কমান নাকি, কমাইলেন না রে ভাই।
না না ভাই, অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে আপনার।
আচ্ছা, এটা এটা গোপন ডিসকাউন্ট থাকবে আমার চ্যানেলের নাম বললে।
জি ভাইয়া,
এই দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন বন্ধুরা, সূর্যমুখী।
জি ভাই, সূর্যমুখী।
ভাই এটা কি হাতে ডিজাইন করা?
জি ভাই, একদম হাতে কারুকাজ করা ভাই।
ভাই এগুলো নাকি মেশিনে করেন?
কি কন ভাই, যদি মেশিনে প্রমাণ করতে পারে একদম মাল একদম ফ্রিতে দিয়ে দিব, একদম খাট ফ্রি।
খাট ফ্রি। বন্ধুরা তো বুঝতেছেন কতটা চ্যালেঞ্জিং একটা প্রাইস দিচ্ছে যে মেশিনে না, সম্পূর্ণ হাতে কাজ করা। আর আপনারা জানেন যে হাতে কাজ করলে কাঠের দাম অনেক বেড়ে যায়, খরচ অনেক বেশি পড়ে, তারপরেও কম দামে দিচ্ছে কে?
জি,
BD furniture mart.
BD furniture Mart.
BD furniture mart. জি, এই খাটটা কিং সাইজ ছয় ফিট সাত ফিট নাকি?
জি ভাইয়া, ছয় ফিট সাত ফিটে থাকবে কিং সাইজের ভিতরে।
ছয় ফিট সাত ফিট, এটার দাম কত?
এটার দাম থাকবে আজকে মাত্র ভাই আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা খাট।
জি ভাই,
আঠাশ হাজার টাকা খাট বিডি ফার্নিচার মার্ট থেকে পেয়ে যাচ্ছেন আঠাশ হাজার টাকা খাট। এরপরে একটা রয়েছে চমৎকার খাট, এটাও ফুল বক্স খাট,
জি ভাই, যারা ভাই গর্জিয়াস পছন্দ করে না, সিম্পলের ভিতরে দেখেন যে এটা দেখতে পারবে ভাই।
সিম্পল, এটা সিম্পল। হ্যাঁ, গুটি করা নকশা।
জি ভাই, গুটি করে নকশা থাকবে। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের থাকবে।
কত?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পনেরো হাজার টাকা। জি ভাই, এই যে জি ভাই, তার পাশাপাশি যে আরেকটি থাকতেছে ভাই ফোম কাটিং এর মধ্যে, যে ডানা কাটা পরি যাকে বলে।
পনেরো হাজার। পনেরো হাজার টাকায় ফোম কাটিং, ডানা কাটা পরি, ও মাই গড।
জি ভাই, ডানা কাটা পরি খাট যাকে বলে।
হ্যাঁ, পরি ডিজাইন নাকি?
জি ভাইয়া,
হ্যাঁ, এটার নাম দিচ্ছেন পরিমণি ডিজাইন।
পরিমণি ডিজাইন,
পরিমণি ডিজাইন, দাম কত?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ফিক্সড পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই যা শুরু করছেন পরিমণি, পরে দুদিন পরে পূর্ণিমা, পরে দুদিন পরে মানে যা যা শুরু করছেন ফেসবুক ভাইরাল, আপনারা যা নাম দিতেছেন নামে তো আমি ভাইরাল হয়ে যাবেন গা।
জি ভাইয়া। ভাই অবশ্যই ভাই, নামে ভাইরাল হলে চলবে না ভাই, আগে আমাদের কার দেখতে হবে, জিনিস দেখতে হবে।
প্রোডাক্টও ভালো, প্রোডাক্ট একশো একশো,
যদি জিনিস একশো একশো হয় তাহলে ভাই নামে কোনো ফ্যাক্টর না।
প্রোডাক্ট একশো একশো। আচ্ছা, এই যে চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছি আরেকটা, এটাও হাতে কাজ করা নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া, একদম হাতে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা বার্নিশটা একটু গাঢ় দেওয়া হয়েছে।
জি ভাইয়া।
আচ্ছা, এটা কয় টাকা?
ভাই এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকায়।
এটা কি দুই ইঞ্চি না আড়াই ইঞ্চি?
ভাই দুই ইঞ্চির ভিতরে থাকবে।
দুই ইঞ্চির ভিতরে থাকবে, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি ভাই, দুই ইঞ্চির ভিতর থেকে কারুকাজ করা থাকবে। জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা।
এই পাশে আরেকটা আছে অনেক সুন্দর ডিজাইন, সাত ফুল ডিজাইন।
জি ভাই, জি ভাই,
জি, এটাও ফোম কাটিং বা সাত ফুল যেটাই বলেন। হ্যাঁ, এটা কয় টাকা?
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র তিরিশ হাজার টাকা। জি ভাই, ফুল বক্সের খাট থাকবে।
তিরিশ হাজারে, তিরিশ হাজার।
জি ভাই, হেড সাইড লেগ সাইড একদম সেম টু সেম ডিজাইনের থাকবে।
বন্ধুরা, আপনার যেই খাটই নেন না কেন প্রত্যেকটার হেড সাইড এবং লেগ সাইডের ডিজাইনটা কিন্তু অবশ্যই মিলবে, না মিললে খাট নেওয়া লাগবে না।
জি জি ভাই,
আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সুন্দর লাভ খাট, কলস, কলস উপরে লাভ।
জি ভাই, লাভ কাট, কলসের উপরে লাভ।
এই যে কলস উপরে লাভ, এই যে দেখেন লাভ, নিচে আছে লাভ, উপরে লাভ, কিনলেও লাভ নাকি?
জি ভাইয়া,
দাম কম, জিনিস ভালো, লাভ ভালো নাকি?
জি ভাইয়া, জি ভাইয়া।
এই সুন্দর কলসের উপর লাভ, এটার দাম কত টাকা?
ভাই এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায় খাট।
জি ভাইয়া, জি ভাইয়া। আর অবশ্যই অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নাম বললে বা ফেসবুক পেজের নাম বললে ভাই অবশ্যই অবশ্যই গোপন ডিসকাউন্ট থাকবে হ্যালোর মাধ্যমে।
তারপরে এটা মাশাআল্লাহ, এই যে আবার ডাবল লাভ, আবারও ডাবল লাভ, ভাই ভাবিদের ভালোবাসা, দুজনের ভালোবাসার লাভ।
জি ভাই, ডাবল লাভ ভাই, ভাই ভাবিদের ভালোবাসা। জি ভাইয়া, জি ভাইয়া, ভালোবাসা লাভ কাট।
হ্যাঁ, কত টাকা?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় ডাবল লাভ খাট।
জি ভাই, বিশ হাজার টাকা, ডাবল লাভ খাট।
মাশাআল্লাহ, খাটের পায়ে পায়ের সাইডের ডিজাইন কি একই থাকবে?
ভাই এটা ভাই হেড সাইডের ডিজাইন থাকবে, লেফট লেগ সাইডের সিম্পলের ভিতরে ডিজাইন থাকবে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন আরেকটি খাট আছে, সূর্যমুখী, সূর্যমুখী না সরি, এটা ফুল, গুটি ফুল, গুটি ফুল ডিজাইন, গুটি ফুল ডিজাইন।
জি ভাই, ফুল ডিজাইনের ভাই, গুডি ফুল।
এটা কত?
ভাই এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র পঁচিশ হাজার টাকা।
বন্ধুরা দেখেন কত সুন্দর লতা ডিজাইন আছে, দুই পাশে লতা লতা ডিজাইন, ফুল আছে, গুটি গুটি ফুল আছে, ডিজাইন আছে, এবং খুব সুন্দর এই ফুলটি ডিজাইনটি। এটা দিচ্ছেন পঁচিশ হাজারে।
জি ভাই, পঁচিশ হাজারে।
আচ্ছা, এটা একটু স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিন।
ভাই স্পেশাল ডিসকাউন্ট লাগবে যান, অবশ্যই হ্যালোর মাধ্যমে গোপন ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
হ্যালো, শুধু ফোনে হ্যালো বললে হবে?
জি ভাইয়া, হ্যালো বললেই হবে।
হ্যালো, বাহার বিডি ব্লগ থেকে তো দেখছি নাকি?
জি ভাই, অবশ্যই আপনার স্ক্রিনশটটা কিন্তু দিতে হবে ভাই। যদি স্ক্রিনশট না দিয়ে যদি বলে যে ভাই হ্যালো আমি তো আমি তো বাহার বিডি ব্লগ থেকে দেখছি, তাহলে ভাই চলবে না, স্ক্রিনশট দিতে হবে।
ডিসকাউন্ট দেন, ওই তো না, স্ক্রিনশট দিতে হবে।
যেটা দেখবে ওটা স্ক্রিনশট দিতে হবে। প্রমাণ কি? প্রমাণ তো স্ক্রিনশটটা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা লাল কাঠ, এটা কি খাট?
জি ভাই, এটা করই কাঠের ভিতরে, এক তক্তার ভিতরে কাঠ।
করই কাঠ, এক তক্তা।
জি ভাই, যদি জোড়াতালি দেখাইতে পারে একদম মাল ফ্রিতে দিয়ে দিব। এই যে দেখেন ভাই, এক তক্তার ভিতরে ভাই, এক তক্তার ভিতরে কোনো জোড়া নাই গা।
আচ্ছা আচ্ছা, ও পুরো এক তক্তা, কোনো কোনো জোড়া নাই। ওরে বাবা, এই ধরনের কাঠ পাওয়া অনেক কষ্টকর, অনেক মোটা গাছ লাগে।
জি ভাইয়া,
এত মোটা মোটা কাঠ আমরা সংগ্রহ করেন ভাই, কইতাছেন কি পুরো করই কাঠের এত মোটা করই কাঠের গাছ দিয়ে দিতেছেন কয় টাকা ভাই?
অবশ্যই সংগ্রহ করি আমরা। এটা মাত্র দিচ্ছি ভাই বিশ হাজার টাকা, ফুল বক্স বিশ হাজার, কোনো কথা হবে না, একদম ফিক্সড।
ফুল বক্স বিশ হাজার, মানে কোনো কথা হবে না, মাথায় নষ্ট। আর এটা
এটা দিচ্ছি ভাই আজকে মাত্র ভাই তেরো হাজার টাকা।
তেরো হাজার, তেরো হাজার টাকায় অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেরো হাজার টাকা।
জি ভাই, জি ভাইয়া।
এটাও ফুল কাঠের খাট, এক তক্তার খাট। আচ্ছা, করই কাঠের আরো একটা আছে, এই যে পাশে একটা আছে করই কাঠ, এটা কত ভাই?
ভাই এটা দিচ্ছি আজকে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার, সিম্পল ডিজাইন পনেরো।